This is my tongue. This is my tongue. এই আমার জিহ্বা। এই আমার জিহ্বা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ আবু নাইম, জামিয়াতুস সুন্নাহ নুরানি হিফজুল কোরআন মাদ্রাসার একজন খাদেম। আল্লাহ তাআলা যেন আমার এই খেদমতকে দিনই খেদমত হিসেবে কবুল করে নেয়, আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। বন্ধুরা, অনেকেই বলে থাকেন মাদ্রাসায় বাংলা, ইংরেজি, গণিতের কোনো গুরুত্ব দেওয়া হয় না, বিশেষভাবে এগুলো গুরুত্ব দেওয়া হয় না। আমি বলবো, যারা এই ধারণা করেন, যারা বলে থাকেন, ভুল ধারণা করতেছেন, ভুল কথা বলতেছেন, আপনারা হয়তো জানেন না। এই যে দেখেন, জামিয়াতুস সুন্নাহ নুরানি হিফজুল কোরআন মাদ্রাসায় আমরা ইংরেজি কিভাবে গুরুত্বরূপ দিয়ে থাকি। শুধু ইংরেজি না, এভাবে বাংলা, ইংরেজি, গণিত, আরবি সব বিষয়েই আমরা গুরুত্ব দিয়ে থাকি। এই সেন্টেন্সগুলো কিভাবে একজন চার থেকে পাঁচ বছরের বাচ্চা রিডিং পড়াবে এবং পাশাপাশি বাংলাও ইংরেজি রিডিংগুলো না চাইয়া বলবে।
আর কথা কই না, কথা কই না, একজন একজন করে সবাই পড়াইবো, ঠিক আছে? আগে পড়াইবো কে?
দেখুন, আমার সাথে থাকুন।
আবু বকর। যেহেতু তোমাদের ক্লাসের ছোট কে? আবু বকর। আবু বকর সাহস আছে নি? পড়াইতে পারবো তো ইনশাল্লাহ? তাহলে পড়াও।
This is my body. This is my body.
জোরে।
এই হয় আমার শরীর। এই হয় আমার শরীর। This is my head. This is my head. এই আমার মাথা। এই আমার মাথা। This is my These are my legs.
These are
These are my legs. এগুলো আমার পা। এগুলো আমার পা। These are my arms. These are my arms.
জোরে জোরে বলবা।
এই আমার
এগুলো আমার বাবু।
এগুলো আমার বাহু। এগুলো আমার বাহু। This is my belly. This is my belly. এই আমার পেট। এই আমার পেট।
জোরে বললো। হ্যাঁ,
This is my neck. This is my neck. এই আমার ঘাড়। এই আমার ঘাড়। This is my tongue. This is my tongue. এই আমার জিহ্বা। এই আমার জিহ্বা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো?
হ্যাঁ, আবু বকর পারছে তো তোমরা পারবে না? যে তোমাদের ক্লাসে সবচেয়ে ছোট কে? আবু বকর। তো আবু বকর যেহেতু পারছে তো সবাই তো পারবা নাকি? একজন একজন করে আসবা, ঠিক আছে? যাও, এর মধ্যে আসো।
This is my body. This is my body. এই আমার শরীর। এই আমার শরীর। This is my head. This is my head.
জোরে।
এই আমার মাথা। এই আমার মাথা। These are my legs. These are my legs. এইগুলো আমার পা। এগুলো আমার পা। These are my arms. These are my arms. এগুলো আমার বাহু। এগুলো আমার বাহু। This is my belly. This is my belly. এই আমার পেট। এই আমার পেট। This is my neck. This is my neck. এই আমার ঘাড়। এই আমার ঘাড়। This is my tongue. This is my tongue. এই আমার জিহ্বা। এই আমার জিহ্বা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সকলে বলে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তুমি যাও, তুমি যাও।
তাহলে বন্ধুরা, আপনারা নিজ চোখে সরাসরি দেখলেন একজন চার থেকে পাঁচ বছর ছয় বছরের বাচ্চা ব্ল্যাকবোর্ডের সামনে সবার সামনে এসে ইংরেজির ওয়ার্ডগুলো কিভাবে সুন্দরভাবে সবাইকে পড়াচ্ছে। শুধু ইংরেজি ইংরেজি পড়াচ্ছে বিষয়টা কিন্তু এমন না। দেখেন এখানে কোন ইংরেজির ওয়ার্ড মানে কোন ওয়ার্ডের বাংলা কি, এখানে কিন্তু বাংলায় লেখা দেই নাই। আমি শুধু ইংরেজি ওয়ার্ডগুলো এখানে লিখছি, সেন্টেন্সগুলো এখানে লিখছি। তারা কিন্তু ইংরেজি সেন্টেন্সগুলোর বাংলা খুব সহজভাবে একজন একজন আসতেছে, ইংরেজি সেন্টেন্সগুলো পড়তেছে আর খুব সহজেই এই ইংরেজির ওয়ার্ডগুলোর সেন্টেন্সগুলো বাংলা তারা পড়ে যাচ্ছে। বন্ধুরা, চার থেকে পাঁচ বছর ছয় বছরের বাচ্চা যদি এভাবে বোর্ডে এসে সবাইকে পড়াতে পারে, পিতামাতার এর চেয়ে আনন্দ আর কি থাকতে পারে? তাহলে আমি সবাইকে বলবো, মাদ্রাসায় শুধু আরবি হাদিস মাসালা পড়ানো হয় বিষয়টা এমন না। জামিয়াতুস সুন্নাহ নুরানি হিফজুল কোরআন মাদ্রাসার মতন প্রত্যেকটা প্রতিষ্ঠানে মাদ্রাসার মধ্যে ইংরেজি, বাংলা, গণিতের উপরে বিশেষভাবে গুরুত্বরূপ দিয়ে থাকে। সকলেই দোয়া করবেন। হ্যাঁ, সবাইকে বিদায় জানিয়ে বিদায় নিচ্ছি। যাওয়ার আগে সবাইকে বলবো, আপনার সন্তানকে যদি এই প্রতিষ্ঠানের মধ্যে পড়াতে চান তাহলে চলে আসবেন জামিয়াতুস সুন্নাহ নুরানি হিফজুল কোরআন মাদ্রাসা, ভূঁইয়ার বাজার, জগৎপুর, তিতাস, কুমিল্লা। যোগাযোগ number zero one four zero one seven eight nine five eight zero. বন্ধুরা, আপনার সন্তানকে দিনী শিক্ষা দেন। দিনী শিক্ষার বরকতে দুনিয়া এবং আখেরাতে আপনি হবেন সবচেয়ে সম্মানিত ব্যক্তি। দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না, দুনিয়াতে থাকার জায়গা না, থাকতে চাইলেও থাকতে পারবো না। আজ বা কাল এই দুনিয়া থেকে আপনাকে আমাকে বিদায় নিতে হবে। আপনার মতন আমার মতন কত মানুষ দুনিয়া থেকে দৈনিক বিদায় নিচ্ছে, আমিও একদিন বিদায় নেব। আপনার সন্তানকে দিনী শিক্ষা দেন, অন্য কোনো কোথাও থেকে ইমাম আনার প্রয়োজন হবে না আপনার জানাজা পড়ানোর জন্য। আপনার সন্তান আপনার জানাজা দেবে, আপনার সন্তান আপনার কবরের পাশে যাইয়া আল্লাহর কাছে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে কবুল করুক, সবাইকে সঠিক বুঝদান করুক, আমিন।